আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার এই ভাইটি নোয়াখালী থেকে আমার কাছে এসেছেন। উনি দীর্ঘদিন ধরে দ্রুত বীর্যপাত এবং লিঙ্গের উত্থানজনিত সমস্যার কারণে ভুগতেছিলেন এবং দ্রুত মাস্টারবেশনের কারণে, অতিরিক্ত মাত্রা মাস্টারবেশনের কারণে আপনার পেনিসের সাইজটাও অনেকটা ছোট হয়ে পড়েছে, যে কারণে উনি খুব মানসিক দুশ্চিন্তায় ভুগতেছেন। তো আমার কাছে আসার পরে আমি ওনাকে এক পেনিসের আল্ট্রাসাউন্ড করলাম। ডুপ্লেক্স স্টাডির মাধ্যমে দেখতে পেলাম যে ওনার পেনিসের যে রক্ত প্রবাহের পরিমাণ এটা অনেকটাই কমে গিয়েছে। পরে আমি ওনাকে বললাম যে আপনি পি শট থেরাপি নিতে পারেন, এটা আপনার জন্য অনেক উপকার পাবেন। তো তিনি আমার কথা মানে সায় দিয়েছেন এবং পি শট থেরাপি নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আজকে এসেছেন। আমি ওনাকে এখন পি শট থেরাপি দিব। তো পি শট থেরাপি আসলে কাদের কাদের জন্য জরুরি? যারা দীর্ঘদিন ধরে দ্রুত বীর্যপাত এবং লিঙ্গের উত্থানজনিত সমস্যায় ভুগছেন এবং যাদের লিঙ্গের আকার অনেকটাই কমে গিয়েছে, তারা পি শট থেরাপি নিতে পারে। এখন পি শট থেরাপি ডায়াবেটিস এবং হার্টের রোগী ওনারা কি নিতে পারবে? অবশ্যই ওনারা নিতে পারবেন। এবং পি শট থেরাপি নেওয়ার সময় কি তেমন কোনো ব্যথা পাওয়া যায়? না, পি শট থেরাপির সময় কোনো তেমন ব্যথা পাওয়া যায় না। যেটা যেই স্বাভাবিক মাত্রায় ব্যথা পাওয়া যায় এটা আপনি সহনীয় মাত্রায় থাকে। আর এই চিকিৎসার কোনো সাইড ইফেক্ট নাই। যেইটার কথা সবাই ভাবে যে আমি যে এই থেরাপিটা নিব, এই থেরাপিটা নিলে কি কোনো সাইড ইফেক্ট হবে কিনা, না ভাইয়েরা আমার, এই থেরাপির কোনো সাইড ইফেক্ট নাই, নিশ্চিন্তে আপনি থেরাপিটা নিতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে এই থেরাপিটা আপনি কার মাধ্যমে নিচ্ছেন। যদি আপনি অভিজ্ঞ চিকিৎসকের চিকিৎসকের মাধ্যমে আপনি এই থেরাপিটা নেন, তাহলে আপনার যে কমপ্লিকেশন বা পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার যে চান্স থাকে তা একবারে নেই বললেই চলে। আর আমি এখানে ডিজিটাল আল্ট্রাসোনোগ্রাম মেশিনের মাধ্যমে রক্তনালিকা, লিঙ্গের যে ক্ষতিগ্রস্ত টিস্যু তা আমি দেখে দেখে আমি থেরাপিটা দিয়ে থাকি। তাই আমার রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। এ পর্যন্ত আমি যতজনের পি শট থেরাপি দিছি তাদের সকলেই আলহামদুলিল্লাহ অনেক উপকার পেয়েছে। এর জন্য আমি মহান রাব্বুল আলামিনের কাছে অনেকটাই কৃতজ্ঞ। আমি আপনাদেরকে দেখিয়ে দেই ভাইটির পেনিসের কি কি সমস্যা আছে। দেখুন, দেখে নিন আপনি স্ক্রিনে। ভাইরা আমার, আমি দেখতে পাচ্ছি ভাইটির পেনিসের টিস্যুগুলো দেখতে পাচ্ছি।
পেনিসে অনেকগুলো ক্ষতিগ্রস্ত ফাইব্রাস টিস্যু দেখা যাচ্ছে। সাধারণত নর্মাল হেলদি পেনিসে এই জাতীয় ফাইব্রাস টিস্যু দেখা যায় না, কিন্তু ওনার এরকম ফাইব্রাস টিস্যু আছে। তার মানে হলো ওনার পেনিসের যে কার্যক্ষমতা তা অনেকটাই কমে গিয়েছে। এবং আমি এখন ডপলার মাধ্যমে দেখতেছি ওনার ফ্লো কিরকম। ওনার ফ্লো অনেকটাই কম, অনেক কমে গিয়েছে। ক্যাভারনোসাল আর্টারি দিয়ে যে আমাদের পেনিসে ফ্লো আসে, সে ফ্লোটা অনেকটাই কমে গিয়েছে এবং পেনিসের যে টিস্যু, সে টিস্যুর মধ্যে রক্ত প্রবাহের পরিমাণ অনেকটাই কম। আর এই পিশট থেরাপি পেনিসের যে রক্ত প্রবাহের পরিমাণ তা অনেক গুণ বাড়িয়ে দেয় এবং যে নার্ভের যে সংবেদনশীলতা আছে তা অনেকটুকুই বেড়ে বেড়ে যায়, যার ফলে আলটিমেটলি যে যৌন যে কামনা বা যৌন ইচ্ছা এগুলো সবকিছুই বেড়ে যায়। আলহামদুলিল্লাহ। আমার পি শট রেডি, আমি এখন পি শট থেরাপি দিচ্ছি।